সোমবার উনত্রিশে জুলাই আঠারোশো পঁচানব্বই। জ্ঞানকুঠার দ্বারা দেহমনরূপ চক্রদ্বয়কে পৃথক করে ফেলো, তাহলেই আত্মা মুক্তস্বরূপ হয়ে পৃথকভাবে দাঁড়াতে পারবে। যদিও পুরাতন বেগে তখনও দেহমনরূপ চক্র খানিকক্ষণের জন্য চলবে, তবে তখন চাকাটি সোজাই চলবে, অর্থাৎ এই দেহমনের দ্বারা তখন শুভ কার্যই হবে। যদি সেই শরীরের দ্বারা কিছু মন্দ কার্য হয়, তাহলে যেন সে ব্যক্তি জীবন মুক্ত নয়। যদি সে আপনাকে জীবন মুক্ত বলে দাবি করে, তবে সে মিথ্যা কথা বলছে। এটাও বুঝতে হবে যে তখন চিত্তশুদ্ধির দ্বারা চক্রের বেশ সরল গতি এসে গেছে, সেই সময় তার উপর কুঠার প্রয়োগ সম্ভব। সকল শুদ্ধিকর কর্মই জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে ভ্রম বা অজ্ঞানকে নষ্ট করছে। অপরকে পাপী বলাই সবচেয়ে গর্হিত কাজ। ভালো কাজ না জেনে করলেও তার ফল একই প্রকার হয়, তা বন্ধন মোচনের সহায়তা করে। দূরবীনের কাঁচের দাগগুলি দেখে সূর্যকেও দাগযুক্ত মনে করাই আমাদের মৌলিক ভ্রম। সেই আমি রূপ সূর্য কোনো প্রকার বাহ্য দোষে লিপ্ত নন, এটি জেনে রাখো। আর নিজেকে ওই দাগগুলি তুলতে নিযুক্ত করো। যত প্রাণী সম্ভব তার মধ্যে মানুষই শ্রেষ্ঠ। কৃষ্ণ, বুদ্ধ ও খ্রিস্টের ন্যায় মনুষ্যের উপাসনাই শ্রেষ্ঠ উপাসনা। তোমার যা কিছুর অভাব বোধ হয় তাই তুমি সৃষ্টি করে থাকো, বাসনা মুক্ত হও। দেবতারা ও পরলোকগত ব্যক্তিরা সকলে এখানেই রয়েছেন, এই জগৎকেই তারা স্বর্গ বলে দেখছেন। একই অজ্ঞাত বস্তুকে সকলে নিজ নিজ মনের ভাব অনুযায়ী ভিন্ন ভিন্ন রূপে দেখছে। এই পৃথিবীতেই কিন্তু ওই অজ্ঞাত বস্তুর উৎকৃষ্ট দর্শন লাভ হতে পারে। কখনো স্বর্গে যাবার ইচ্ছা করো না, এইটাই সবচেয়ে নিকৃষ্ট ভ্রম। এই পৃথিবীতে খুব বেশি পয়সা থাকা ও ঘোর দারিদ্র দুই বন্ধন, দুই আমাদের ধর্মপথ থেকে মুক্তিপথ থেকে দূরে রাখে। তিনটি জিনিস এ পৃথিবীতে বড় দুর্লভ। প্রথম, মনুষ্য দেহ। মনুষ্য মানেই ঈশ্বরের উৎকৃষ্ট প্রতিবিম্ব বিদ্যমান। বাইবেলে আছে মানুষ ঈশ্বরের প্রতিমূর্তি স্বরূপ। দ্বিতীয়, মুক্ত হবার জন্য প্রবল আকাঙ্ক্ষা। তৃতীয়, মহাপুরুষের আশ্রয় লাভ, যিনি স্বয়ং মায়ামোহ সমুদ্র পার হয়ে গেছেন, এমন মহাত্মাকে গুরুরূপে পা। এই তিনটি যদি পেয়ে থাকো তবে ভগবানকে ধন্যবাদ দাও, তুমি মুক্ত হবেই।
কেবল তর্কযুক্তির দ্বারা তোমার যে সত্যের জ্ঞান লাভ হয় তা একটা নতুন যুক্তিতর্কের দ্বারা উড়ে যেতে পারে, কিন্তু তুমি যে সাক্ষাৎ প্রত্যক্ষ অনুভব করো তা তোমার কোনো কালে যাবার নয়। ধর্ম সম্বন্ধে কেবল বচন বাগীশ হলে কিছু ফল হয় না। যে কোনো বস্তুর সংস্পর্শে আসবে, যেমন মানুষ, জানোয়ার, আহার, কাজকর্ম, সকলের উপর ব্রহ্ম দৃষ্টি করো। আর এইরূপ সর্বত্র ব্রহ্মদৃষ্টি করাকে একটা অভ্যেসে পরিণত করো। ইঙ্গারসোল আমায় একবার বলেন, এই জগৎটা থেকে যতদূর লাভ করা যেতে পারে তার চেষ্টা সকলের করা উচিত। এই আমার বিশ্বাস। কমলা লেবুটাকে নিংড়ে যতটা সম্ভব রস বার করে করে নিতে হবে, যেন এক ফোঁটাও রসও বাদ না যায়। কারণ এই জগৎ ছাড়া অপর কোনো জগতের অস্তিত্ব সম্বন্ধে আমরা সুনিশ্চিত নই। আমি তাকে উত্তর দিয়েছিলাম, এই জগৎরূপ কমলালেবু নিংড়াবার যে প্রণালী আপনি জানেন তার চেয়ে ভালো প্রণালী আমি জানি, আর আমি তা দ্বারা বেশি রস পেয়ে থাকি। আমি জানি আমার মৃত্যু নেই, সুতরাং আমার ওই রস নিংড়ে নেবার তাড়া নেই। আমি জানি ভয়ের কোনো কারণ নেই, সুতরাং বেশ করে ধীরে ধীরে আনন্দ করে নিংড়াচ্ছি। আমার কোনো কর্তব্য নেই, আমার স্ত্রী পুত্রাদি ও বিষয় সম্পত্তির কোনো বন্ধন নেই। আমি সকল নরনারীকে ভালোবাসতে পারি, সকলেই আমার পক্ষে ব্রহ্মস্বরূপ। মানুষকে ভগবান বলে ভালোবাসলে কি আনন্দ, একবার ভেবে দেখুন দেখি। কমলা লেবুটাকে এইভাবে নিগড়ান দেখি, অন্যভাবে নিগড়ে যা রস পান তার চেয়ে দশ হাজার গুণ রস পাবেন, একটি ফোঁটাও বাদ যাবে না, প্রত্যেকটি ফোঁটাই পাবেন। যাকে আমাদের ইচ্ছা বলে মনে হচ্ছে সেটা প্রকৃতপক্ষে আমাদের অধিষ্ঠান স্বরূপ আত্মা, এবং বাস্তবিকই তা মুক্ত স্বভাব। ওই দিন অপরাহ্ন যীশুখ্রিস্ট অসম্পূর্ণ ছিলেন, কারণ তিনি যে আদর্শ প্রচার করেছিলেন তদনুসারে সম্পূর্ণভাবে জীবনযাপন করেননি। আর সর্বোপরি তিনি নারীগণকে পুরুষের তুল্য মর্যাদা দেননি। মেয়েরাই তার জন্য সব করলে, কিন্তু তিনি ইহুদিদের দেশাচার দ্বারা এতদূর বদ্ধ ছিলেন যে একজন নারীকেও তিনি প্রেরিত শিষ্য পদে উন্নীত করলেন না। তথাপি উচ্চতম চরিত্র হিসেবে বুদ্ধের পরেই তার স্থান। আবার বুদ্ধও যে একেবারে সম্পূর্ণ নিখুঁত ছিলেন তা নয়। যাই হোক, বুদ্ধ ধর্মরাজ্যে বুদ্ধ ধর্মরাজ্যে পুরুষের সহিত স্ত্রীলোকের সমান অধিকার স্বীকার করেছিলেন, আর তার নিজের স্ত্রী তার প্রথম ও একজন প্রধানা শিষ্যা। তিনি বৌদ্ধ ভিক্ষুণীদের অধিনায়িকা হয়েছিলেন। আমাদের কিন্তু এই সকল মহাপুরুষের সমালোচনা করা উচিত নয়। আমাদের শুধু উচিত তাদের আমাদের চেয়ে অনন্ত গুণে শ্রেষ্ঠ জ্ঞান করা। তাহলেও যিনি যত বড়ই হন না কেন, কোনো মানুষকেই আমাদের শুধু বিশ্বাস করে পড়ে থাকলে চলবে না, আমাদের বুদ্ধ শিষ্ট হতে হবে। কোনো ব্যক্তিকেই তার দোষ ও অসম্পূর্ণতা দেখে বিচার করা উচিত নয়। মানুষের যে বড় বড় গুণগুলি দেখা যায় সেগুলি তার নিজের, কিন্তু তার দোষগুলির মনুষ্য জাতির সাধারণ দুর্বলতা মাত্র। সুতরাং তার চরিত্র বিচার করবার সময় সেগুলি কখনো গণনা করতে নেই। ইংরেজি ভার্চু শব্দটি সংস্কৃত বীর শব্দ থেকে এসেছে, কারণ প্রাচীনকালে শ্রেষ্ঠ যোদ্ধাদেরই লোকের শ্রেষ্ঠ ধার্মিক লোক বলে বিবেচনা করত।